বিদ্যুৎ দফতরের ঘুষচক্র ফাঁসের দাবি সুকান্ত মজুমদারের সাথে বিরোধী দলের নেতা কর্মীদের ফাঁসানোর চক্রান্তের চিরকুট ঘিরে তোলপাড় কুমারগঞ্জ। এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুকান্ত মজুমদার। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি দাবি করেন, কুমারগঞ্জ বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিক স্টেশন ম্যানেজার নাজমুল হক দু হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ একটি হাতে লেখা চিরকুটে স্বীকার করেছেন তিনি চাকরির বিনিময়ে ছ লাখ বাহান্ন হাজার টাকা গ্রহণ করেছেন। ওই চিরকুটে আরও লেখা রয়েছে, কুমারগঞ্জের বিজেপি নেতা সুশীল মার্ডির বিরুদ্ধে বিদ্যুৎ চুরির অভিযোগে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। চিরকুটের নিচে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্ট্যাম্পও ব্যবহার করা হয়েছে বলে দাবি। এই পোস্ট সামনে আসতেই দক্ষিণ দিনাজপুর জেলার রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপানুতোর। তৃণমূল নেতা ও প্রাক্তন জেলা পরিষদের সহকারী সভাধিপতি, বর্তমান আরটিও বোর্ড মেম্বার মফিজউদ্দিন মিয়ার সঙ্গে এই ঘটনায় যোগ থাকার অভিযোগও করেন সুকান্ত মজুমদার। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মফিজউদ্দিন মিয়া। তার দাবি, এইসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
প্রথমে বলি যে আমি অভিযোগটা দেখেছি, আমাদের সম্মানীয় এমপি এবং প্রাক্তন আমাদের রাজ্য সভাপতি বিরোধী দলের সুকান্ত মজুমদার করেছেন। তো এই পরিপ্রেক্ষিতে দুটো প্রসঙ্গ প্রথমেই বলতে হয় যে চিঠিটা কে করেছে এবং চিঠিটা কাকে করেছে, চিঠিটা পৌঁছালো কে ওনার হাতে। এখানে দেখলাম যে চিঠিতে আমাকে উদ্দেশ্য করে কেউ একজন লিখছেন, আমাদের স্টেশন ম্যানেজার বলছেন। সেইখানে চিঠিতে দুটো জিনিস লক্ষ্য করলাম। একটা পার্ট হচ্ছে একটা নিয়োগের সংক্রান্ত ব্যাপারে, আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে আপনারা একটু খোঁজ করে জানাবেন, স্টেশন ম্যানেজাররা কী নিয়োগ করতে পারে। আমি যতদূর জানি ওখানে যারা বিলটা কালেক্ট করে বা বিলটা যারা রিডিং নিতে যায় সেটাও কোনো কোম্পানির মাধ্যমে, ওখানে যে আপনাদের স্টেশনটা দেখে সেটাও কোম্পানির মাধ্যমে। তাহলে ওনার ওখানে রিক্রুটের কী অধিকার আছে? এটাই এক নাম্বার। দুই নম্বর কথা হলো, আমি খবর নিয়ে জেনেছি ওনার টুইটের পরে বা সোশ্যাল মিডিয়ার পরে যে এই সুশীল মার্ডির নামে কোনো অভিযোগ নেই, সুশীল মার্ডির নামে কোনো অভিযোগ নেই। অভিযোগটা আছে কি যেন সম্ভবত বৌদ্ধ মার্ডি না এরকম কোন মার্ডির নামে। তাহলে এটাও দ্বিতীয় কথা হচ্ছে ফ্যাক্ট, কেউ যদি বিদ্যুৎ চুরি করে আর বিদ্যুৎ চুরি কেজের যদি খায়, শুধু তো সুশীল মার্ডি কেস খাননি, আমাদের কুমারগঞ্জে যদি দেখা যায় গত এক বছরে মিনিমাম একশোটা কেস হয়েছে। বিদ্যুৎ চুরি করেছে, কেস দিয়েছে, এটা আমাদের রাজনীতির কোনো ব্যাপার নেই, আমরা রাজনীতি এগুলোতে করি না। জেনেছি স্টেশন ম্যানেজারের যেহেতু সিগনেচার বা সিলটা উনি অস্বীকার করেছেন, উনি চিঠি করছেন, ওদের ডিপার্টমেন্টাল চিঠি করছেন, হ্যাঁ চিঠি করে সুকান্ত মজুমদারের কাছে উনিও চিঠি করছেন। এবং আমি বলে দিচ্ছি, যেহেতু আমরা রাজনীতিক ব্যক্তি ব্যক্তিত্ব, আমরা একদম এর বিরুদ্ধে আমি লিগেল যেটা নেওয়ার সেটাই নেব। আমি পরামর্শ করছি যে রাজনীতির থেকে পেরে উঠতে না পেরে উনি যেটা করছেন সেটা খুব খারাপ কাজ করছেন।
অন্যদিকে কুমারগঞ্জ বিদ্যুৎ দফতরের সংশ্লিষ্ট আধিকারিক আমাদের প্রতিনিধিকে ফোনে কি প্রতিক্রিয়া দিলেন শুনব।
প্রথম কথা হচ্ছে যে আমরা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের যে রুল আছে সেই রুল হিসেবে এফআইআর করি, ঠিক আছে? কোনো মানুষকে টার্গেট করার জন্য তো করি না।
হুম। হুম।
এবং এই যে বয়লা মার্ডির এগেনস্টে এফআইআর হয়েছিল, সুশীল মার্ডির এগেনস্টে কোনো এফআইআর হয়নি, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, ঠিক আছে?
হুম। হুম। ঠিক।
বয়লা মার্ডি এগেনস্টে এফআইআর হয়েছে, সুশীল মার্ডি নামে কোনো ব্যক্তির এগেনস্টে কিন্তু এফআইআর হয়নি।
হুম। হুম।
এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এফআইআর যেটা বয়লা মার্ডির নামে হয়েছিল দীর্ঘদিন আগে হয়েছিল, আমার এক্সাক্ট ডেটটা মনে নেই, কিন্তু সম্ভবত বছর দুয়েক হয়ে গেছে বা তার ঠিক।
হুম।
এটা হচ্ছে point। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে চিঠিটা ওখানে চিরকুটটা আমি দেখ আমিও দেখলাম একটু আগে, ওই চিরকুটটা যেটা দেখা যাচ্ছে সেটা সেটা মানে পাচ্ছি না আর কি।
হুম।
মানে কেন এক কেন একটা, ওই যে টাকাটার কথা বলা হচ্ছে সেটা আহ, দেওয়া হবে বা তার কি ইয়ে, সে ব্যাপারে আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। ওখানে চিরকুটের যে আমি দেখলাম যে কালারে লেখা আছে আর নিচে যে সই, সইয়ের যে কালার, যদি আমার সইটা ওটা নকল করা হয়েছে যত সম্ভব, কিন্তু আপনি যদি দেখেন চিঠিটা একটু লক্ষ্য করে তাহলে দেখতে পাবেন চিঠি চিরকুটের যে কালার, মানে চিরকুটটা যে পেন দিয়ে লেখা হয়েছে আর সইর যে পেনের কালার, সে দুটো কিন্তু ভিন্ন, ঠিক আছে?
হুম। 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 না, সেখানে তো পরিষ্কার যে চিঠি যেটা কন্টেন্ট লিখেছে কেউ আর সই আপনার, মানে আপনার কন্টেন্ট লেখা সেটা আপনার নয়, এটা হাতের লেখা দিয়ে যেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, বোঝা বোঝা যাচ্ছে। অতএব এইরকম এরকম ভাবে আহ, গোপন চিঠি কেউ ড্রাফট করে দেবে, তারপরে কেউ সই করবে, তারপরে আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম ভাবে আহ, এটা তো হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? এটা এ- এগুলো পুরোপুরি
না, আপনি তো কোনোভাবে মনে করছেন যে আপনার অফিসের কোনো কর্মচারী আপনাকে মেলাইন করছে?
আমার অফিস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি অফিসের কর্মচারী বলবো না, কারণ আমার আমি তো বিভিন্ন জায়গায় সই করি। এ- এবার এখনকার টেকনোলজির যুগে যে কোনো জায়গা থেকে একটা সইকে ক্রপ করে কাট করে কোথাও পেস্ট করাটার জন্য পাঁচ সেকেন্ডও সময় লাগে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এটা করতে পাঁচ সেকেন্ডও সময় লাগে না, যে কোনো সময় করা যাবে। আর আমি ডিপার্টমেন্টাল ব্যাপারে অন্য কোনো লোকের কাছ থেকে পারমিশন মানে সাজেশন নেবো, এটা খুব আহ, মানে মর্মান্তিক ব্যাপার, এটা কখনোই আমি করি না। আমাদের ডিপার্টমেন্টাল হায়ার অথরিটি।
বিদ্যুৎ গ্রাহক সুশীল মার্ডিও জানিয়েছেন, আমার বিরুদ্ধে কোনো বিদ্যুৎ চুরির অভিযোগ সত্য নয়, আমাকে রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে। ঘটনার তদন্তের দাবি উঠেছে নানান মহল থেকে। এখন দেখার এই চিরকুট কাণ্ড কোথায় গিয়ে থামে।
দেখুন, ঘটনাটা তো আমাকে বিভিন্নভাবে অসঙ্গতিভাবে, আর্থিক অসঙ্গতিভাবে একটা বিল দেওয়া হয়। যথারীতি বিল পেমেন্টও করে দিয়েছিলাম। তারপরে বিলটা পরিশোধ করার পরে আবার যখন আমার মার্শাল ওনারাই কানেকশন দিয়েছিলেন, মার্শাল যথারীতি মরশুমে চলছিল, সেই সময় আবার অফিস থেকে লোক এসে নিজে এসে ডিসকানেক্ট করে দিয়ে আমার নামে একটা বিদ্যুৎ চুরি করার একটা কেস দায়ের করেন।
কবে নাগাদ?
সেটা দু হাজার তেইশ সালে। তারপরে আমি কোর্ট থেকে রায়ও নিয়েছি।
এবং কোর্টের রায় পাওয়ার পরে আমি এসএসকে আবার প্রেয়ার দিয়েছি যে আমি যে গিলটি নই তার এই কপি আমাকে পুনরায় কানেকশন দেওয়া হোক। কিন্তু এসএসের বক্তব্য যে কোর্ট কোথাও বলেনি যেহেতু টাকাটা দিতে হবে না, সেই জন্য এসএস আমার কাছে পুনরায় টাকার দাবি করে এবং টাকা না দিলে আমাকে কানেকশন দেবেন না, এই কথা উনি বলেছেন।
কত টাকা দিয়েছিলেন এবং পুনরায় কত টাকা দাবি করছে আবার?
আমি কুড়ি একুশ সালে মোটামুটি প্রায় সাড়ে চার লাখ লক্ষ টাকা ওনাকে দিয়েছি এবং পুরো পেপারস আমার কাছে মজুদ আছে।
এখন আবার কত টাকা দাবি করছে?
উনি পুনরায় আমাকে প্রায় আড়াই লক্ষ টাকা, যেটা মামলা করেছিলেন, আড়াই লক্ষ টাকা ডিমান্ড করেছেন।
এই যে আপনার উপরে হ্যারাসমেন্ট, এটা কেন করছেন বলে মনে করছেন?
আমি অ্যাকচুয়ালি স্থানীয়ভাবে ওখানে কুমারগঞ্জে ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি ছিলাম। বর্তমানে আমি দক্ষিণ দিনাজপুর জেলা এসটি মোর্চার সভাপতি বলে আমাকে এই হেনস্থার শিকার হতে হচ্ছে।
এখন কি করবেন? এই যে কোর্ট রায় দিয়েছে তবু কানেকশন দিচ্ছেন না, কি করবেন?
আমি ওনার বিরুদ্ধে তদন্ত এবং মামলা করতে চাই এবং তার জন্য আমি উকিলের সাথে যথা পরামর্শ নিয়ে ফেলেছি।
এটা আমরা পেয়েছি একটি ডকুমেন্ট, সেই ডকুমেন্টে দেখা যাচ্ছে একটি জনৈক আধিকারিক তার প্যাডে সিল দিয়ে সেখানকার বিধায়ককে লিখে পাঠাচ্ছে যে আপনি যাদেরকে চাকরির জন্য পাঠিয়েছিলেন তাদের কাছ থেকে তিন লাখ টাকা এত টাকা, তিন লক্ষ টাকা এত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার সাথে সাথে আমাদের বিজেপির এসটি মোর্চার সভাপতি যিনি জেলার, আমার জেলার, তাকে মিথ্যে বিদ্যুতের বিলের মামলায় ফাঁসানো হচ্ছে, সেটা পর্যন্ত লেখা হচ্ছে। এই চিঠি আমরা জনসমক্ষে এসে প্রকাশ করে আমরা প্রমাণ আরেকবার প্রমাণ করে দিলাম যে তৃণমূল কিভাবে চাকরি বিক্রি করে। যেখানে বেকার যুবকরা চাকরি পাচ্ছে না পড়াশোনা করে, সেখানে এইভাবে চাকরি বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরকে এইভাবে ফাঁসানো হচ্ছে। ধন্যবাদ।
Bureau report, Uttarbangla Sambad.